গতকালের ভিডিওতে বলেছি পশ্চিমবঙ্গে একটা বিপদসীমার উপর দিয়ে জল বইছে, কারণ আতঙ্কবাদীর যেসব আনাগোনা চলছে। দুদিন আগে ধরা পড়েছে বহরমপুর থেকে দুজন বাংলাদেশের জঙ্গি। আজকে আবার গতকালকে আবার ধরা পড়েছে কাশ্মীর থেকে আসা তেহরুল ই মুজাহিদ্দিন নামে এক সংগঠনের ইসে যে মাস্টার মাইন্ড, তার নাম জাবেদ মিয়া নাকি যেন, যাই হোক, ওনাকে ধরা হয়েছে। তো আসাম এসটিএফ বাংলা থেকে ধরে নিয়ে যায়, কাশ্মীর পুলিশ কাশ্মীর এসটিএফ বাংলা থেকে ধরে নিয়ে যায়, কিন্তু বাংলা পুলিশ, বাঙালের যে পুলিশ, বাংলায় এক সময় গর্বের সঙ্গে বলতো আমরা বাঙালি, আমাদের বাঙালির কী না অবদান আছে, সব কিছুতে বাঙালির অবদান অপরিসীম, কিন্তু বর্তমানে বাঙালির অবদান একদম সীমিত, যা তুচ্ছ। বাঙালি এখন ভারতবর্ষের যে কোনো প্রান্তে গেলে তারা গালিগালাজ খায়। তাছাড়া যে বাংলায় একের পর এক জঙ্গি তৈরি হচ্ছেন এবং মাদ্রাসায় জঙ্গি তৈরি প্রশিক্ষণ দিচ্ছেন, তা স্বীকার করে নিয়েছেন মুর্শিদাবাদের বিধায়ক হুমায়ুন কবির। আসুন ওনার কথাটা একটু দেখে নিই।
গোটা পশ্চিম বাংলায় মুসলিম অধ্যুষিত যে সমস্ত এলাকা রয়েছে বা যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষ যেখানে আমরা টোয়েন্টি থেকে থার্টি ফর্টি পার্সেন্ট মুসলিম যেখানে বসবাস করে, সেই সমস্ত গ্রামগুলায় আশেপাশে চারটে পাঁচটা দশটা গ্রাম নিয়ে একটা করে মাদ্রাসা চলে। এই মাদ্রাসার মূল উদ্দেশ্য হচ্ছে এদের আরবি শেখানো।
হুমায়ুন কবির বলছে মাদ্রাসার মূল উদ্দেশ্য হয়েছে আরবি শিখানো, এটা আদৌ নয়। ভারতবর্ষে একমাত্র শিক্ষার দিক থেকে এগিয়ে যেতে হলে যে শিক্ষার আলোটা সেটা ঘরে ঘরে পৌঁছতে হবে। আমাদের সনাতন ধর্মে কোনো একজন বাচ্চা কাচ্চা যারা সনাতন ধর্ম অবলম্বী, যারা সনাতনের স্বীকৃত নিয়েছে, তারা কেউ বলতে পারবে না যে জঙ্গি কি, আতঙ্কবাদী কি। কিন্তু মাদ্রাসায় যারা যারা শিক্ষা অর্জন করে তাদের প্রত্যেকেই আতঙ্কবাদীর শিক্ষা নেয়, ব্রেন ওয়াশ করা হয় যে কি করে ধর্মের যারা মানে আমাদের ইসলাম ধর্মের বিপরীতে যারা আছে তাদের কি করে মারা যায়, এটাই ব্রেন ওয়াশ করা হয়। শুনেছি ইসলাম ধর্ম বলে শান্তির ধর্ম। যদি শান্তির ধর্মই হয়ে থাকে তাহলে এই যে জঙ্গিগুলো এরা কোথা থেকে আসে? এরা কি শান্তি নিয়ে আসে না অশান্তি নিয়ে আসে? আজকে বাংলা, পশ্চিমবাংলা আতঙ্কবাদীতে ছেয়ে গেছে। জানি না আরও আরও কত আতঙ্কবাদী আছে, যদিও বাংলার পুলিশ সেটাকে দেখতে পাচ্ছে না, তবে বাইরের রাজ্যে যেসব এসটিএফ বা পুলিশ বাহিনী আছে তারা নিজস্ব নিজেরাই কাজ করে নিয়ে যাচ্ছে এবং বাংলার পুলিশকে বদনাম করে দিয়ে যাচ্ছে। কবে এই বাংলার পুলিশ এটা চোখ খুলে দেখবে, এটা বুঝবে, জানি না। আর একটু হুমায়ুন কবিরের কথাটা শুনে নি।
যেটা আপনি বললেন যে হরিহরপাড়াতে আব্বাস যে অ্যারেস্ট হয়েছে, দেখুন এই মাদ্রাসাগুলা কোনো খারাপ কাজ বা কোনো উগ্রপন্থী সংগঠনের জেনে বুঝে কোনো মাদ্রাসা তাদেরকে কোনো জায়গাতে কোনো প্রশ্রয় দেবে না। যারা মাদ্রাসা পরিচালনা করে তাদের মধ্যে একটা কিছু কিছু এই যে হঠাৎ করে বেরিয়ে এসছে, এর আগেও খাগড়াগড়ে আমরা দেখেছিলাম এনআইএ তদন্তের মাধ্যমে। তো এই রকম বিক্ষিপ্তভাবে পয়েন্ট ওয়ান পার্সেন্ট, আপনি এক কোটি মানুষের মধ্যে একটা দুটো।
তাহলে দেখলেন তো হুমায়ুন কবির নিজে স্বীকার করে নিয়েছে যে মাদ্রাসাতে আতঙ্কবাদী তৈরি হয়, জিরো ওয়ান পার্সেন্টই হোক বা ওয়ান পার্সেন্টই হোক, যেটাই হোক নিজে স্বীকার করে নিয়েছে। কিন্তু আমাদের সনাতন ধর্মাবলম্বী কোনো একটা প্রতিষ্ঠানে কোনো একটা আতঙ্কবাদী তৈরি হতে দেখেছেন? আশা করি দেখেননি, কিন্তু এখানে তৈরি হয়।
বুদ্ধবাবু যখন দু হাজার ছয় সালে নির্বাচনে দুশো পঁয়ত্রিশটা সিট পেলেন, তারপর আমার মনে আছে সেই সময় আনিসুর রহমান ওখান থেকে জিতে রাজ্য মন্ত্রিসভারও সদস্য ছিলেন। ডোমকলে একটা প্রোগ্রাম করতে গিয়ে বুদ্ধবাবু এরকম একটা বেফাস কথা বলে ফেলেছিলেন যে মাদ্রাসাতে নাকি জঙ্গি তৈরি হয়, কিন্তু আদেও এটা কোনোদিন পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট হতে পারে কোনো জায়গা
দুই হাজার ছয় সালে বুদ্ধবাবু যখন বলেছিলেন যে না, এখানে এই ডোমকলে কোনো একটা প্রোগ্রামে গিয়ে বলেছিলেন যে মাদ্রাসাতে জঙ্গি তৈরি হয়, তখন বুদ্ধবাবুর যে কথাগুলো সেটা হুমায়ুন কবির নিজে স্বীকার করছেন যে ওয়ান পার্সেন্ট বা জিরো ওয়ান পার্সেন্ট এরকম কোনো একটা কিছু অবশ্যই হতে পারে। তো বুদ্ধবাবু তখন হয়তো সঠিক কথাই বলেছিলেন।
হুমায়ুন কবির বলছেন যে এ রাজ্যে দশ হাজার খারিজি মাদ্রাসা আছে যার কোনো অনুমোদন নেই।
যারা সেখানে না না কোনো অনুমোদন নেই। এগুলা সব মুসলিম সমাজের লোকরা তাদের মতো করে কমিটি করে চালায়, এগুলা চালানো হয়।
এই যে বিভিন্ন লোক।
দশ হাজার মাদ্রাসা দু হাজার এগারোর কথা বলছি আপনাকে, আজকে তেরো বছরে আরও অনেক মাদ্রাসা বেড়েছে।
দুই হাজার এগারোর পরে হুমায়ুন কবির নিজে স্বীকার করলো যে দুই হাজার এগারোর পরে কমসে কম
এক, দুই, তিন, চার, পাঁচ বার।
দশ হাজার মাদ্রাসা ছিল, এখন দুই হাজার চব্বিশে গিয়ে, চব্বিশের শেষ, আজকে চব্বিশের তেইশ তারিখ, দুই হাজার চব্বিশে গিয়ে কত মাদ্রাসা হতে পারে? এই দশ হাজার মাদ্রাসার কোনো নথিপত্র নেই। এসব জায়গাতেই আতঙ্কবাদী তৈরি হয়, একশো পার্সেন্ট আতঙ্কবাদী তৈরি হয়। সেটা হুমায়ুন করিম কবির নিজে স্বীকার করলো যে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট বা ওয়ান পার্সেন্ট কোনো একটা আতঙ্কবাদী তৈরি হতে পারে। তাহলে হুমায়ুন কবির যখন স্বীকার করে নিয়েছেন, তাহলে এটা সত্যি অবশ্যই হতে পারেন। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন।